হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা সাত ছোঁয়া থেকে টুকরা এবং থান কিছু গজ কাপড় দেখব। কি কাপড় শুনে নেব ভাইয়ার কাছ থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম আপু, আজকে থাকবে লিলেন কালেকশন, বড় থান থাকবে, ছোট থান থাকবে, দুবাই চেরি থাকবে, শর্ট কাপড় থাকবে এবং বড় কাপড়ও থাকবে। এবং আমাদের কাছে এই যে দেখেন চিরল জর্জেট থাকবে, তিনটা কালার হবে, সাড়ে তিন হাত বহর, ভিতরে দেখেন জ্যাকেট পিন করা, মানে কাজ করা আছে, জামদানির মতো করা। এগুলো থাকবে একশো বিশ টাকা গজ। তো আমরা এই ডিজাইনের আমাদের কাছে তিনটা কালার হবে। প্রথমে যেটা দেখালাম এটা হলো পার্পেল কালো, আবার হ্যাঁ সেম ফুলেরই আরেকটা আছে ইয়েলো ব্লু কালো, ঠিক আছে।
পার্পেল কালো,
মানে যার যেটা ভালো লাগবে, সাড়ে তিন হাত বহর, দামটা আগে বলে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা গজ।
এই যে দেখেন,
ভিডিওটা টানবেন না, দ্রুত আমরা ভিডিওটা দেখাচ্ছি, স্কিপ করলে হয়তো বা ডিজাইন দেখতে পারবেন না, ঠিক আছে। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন।
এটা একটু কাছে থেকে আপনাদেরকে ক্লোজে দেখা দেয়। এটা কিন্তু কি ভাই হাফ সিল্কের মধ্যে থাকছে, তাই না?
না না না, এটা জর্জেট জামদানি।
এটা কি জর্জেট জামদানি আছে, যে অনেক টাইপের, যে দেখেন দেখালে বোঝা যাচ্ছে জর্জেট জামদানি করা আছে এবং খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে আপনাকে আমি বুঝাই দিই, এই এখানে দেখেন, এই যে জর্জেট জামদানি, এটা হলো বডি, এটা হলো পরনে, ঠিক আছে। এগুলো দিয়ে যদি আপনি শাড়ি করেন ছয় গজ হলে, হ্যাঁ ছয় গজ নিলে শাড়ি হবে।
এটা শাড়ির জন্য অনেক ভালো হবে,
আবার যদি বলেন না আমি শাড়ি করবো না ভাইয়া, গাউন করব, সেই ক্ষেত্রে আপনি সাড়ে তিন গজ যদি নেন, দেন গাউনের লুকটা আসবে জাস্ট ওয়াও একটা লুক আসবে, ঠিক আছে, যা বলার বাইরে।
অন্য কিছু করতে পারবেন, অনেক সুন্দর আসবে।
তো যারা নেবেন এখান থেকে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেম ডিজাইন আমাদের তিনটা কালার দেখা দিচ্ছে, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, আরেকটা আছে এই যে একটা কালার।
ঠিক আছে, এখন আমাদেরকে অন্যগুলো দেখান।
তো ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে এখান থেকে নেবেন, স্ক্রিনশট দেবেন। আমরা এখন খুলে দেখাবো না, এগুলো দুবাই চেরি কাপড়, এগুলো ইনার ছাড়াই পরতে পারবেন, জামা টপ স্কট সেট থেকে শুরু করে, ঠিক আছে, যা ইচ্ছা করতে পারবেন।
এই
এগুলোও থাকবে মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো অল্প অল্প করে আছে, শেষ হয়ে গেলে পরে আর দিতে পারবো না। এই যে দেখেন এগুলো সব দুবাই চেরি।
অনলি একশো বিশ টাকা পার গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র একশো বিশ টাকা।
এই যেটা হবে ডায়মন্ড জর্জেট, সাড়ে তিন হাত বড় ডায়মন্ড জর্জেট, যে জর্জেটটা এখন পুরো বাংলাদেশের মার্কেট আউট, ঠিক আছে। মানুষ টাকা দিয়ে ওই কালেকশনগুলো পাচ্ছে না, তো আমাদের কাছে অল্প আছে। এটা থাকতেছে ডায়মন্ড জর্জেট, এটাও একশো বিশ টাকা গজ। এই যে আরেকটা হবে আমাদের কাছে জুম, এই যে এই যে দেখেন কেরেপ জুম জর্জেট, এটাও আপনারা যদি নিতে চান জুম দুই পাশে পার করা আছে। এটা দিয়ে আপনারা যদি গোল জামা, স্কার্ট, তারপর টপস, হ্যাঁ এসব যদি করেন, প্লাজো, সুন্দর লাগবে লুকটা দেখেন, জাস্ট ওয়াও একটা লুক যদি প্লাজো করেন, ঠিক আছে, একদম সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর।
এটাও পেয়ে যাবেন একশো বিশ টাকা গজ। তো দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। যার যেটুক লাগবে লিখে দিবেন ছবির সঙ্গে, আমরা আপনাদের ঠিকানা দেবেন, ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো, ঠিক আছে। আমরা সারা বাংলাদেশে কোনো হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে সেম ডিজাইনের রেড কালার,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। আর এগুলো দিয়ে কিন্তু টপস, কাপ্তান থেকে শুরু করে বোরখা, আবায়া সবকিছুই তৈরি করতে পারবেন।
এই যে এটা দেখেন, এটা আপনার হলো নিউজ পিন, এটা নিউজ পিন সামু সিল্কের কাপড় এটা, ঠিক আছে?
এটা থাকছে নিউজ প্রিন্টের মধ্যে শামু সিল্কের কাপড়, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে।
যদি ভাল লাগে দ্রুত যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার
এই যে এগুলো আগুন যা দেখাচ্ছে এগুলো সব ডায়মন্ড জর্জেট প্রিন্ট করা। যারা জর্জেট নিতে চান পাতলার মধ্যে তারা এটা নিতে পারবেন। এটাও একশো বিশ টাকা গজ। এই যে স্টেপটাও দেখেন, মানে আজকের ভিডিওটা তিনটা চারটা কোয়ালিটি মিলে আজকের ভিডিও, ঠিক আছে?
মিলে।
তো মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন। এই যেটা হলো চুনরি প্রিন্ট, দেখেন এটা যদি আপনি অন্য কোনো শপে যান দুইশো বিশ টাকা গজ কিনতে হবে, আপনি এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা গজেই। হ্যাঁ, এই যে এটা ঋষিকা সিল্ক, এই যেগুলো চায়না জর্জেট সব সাড়ে তিন হাত বহর। এই যেগুলো সাড়ে তিন হাত বহর, এটা এই যে এটাও সাড়ে তিন হাত বহর, যেটা বহর বেশি আমি বলে বলে দিচ্ছি, ঠিক আছে? এই যেগুলো সব সাড়ে তিন হাত বহর, অল্প অল্প করে আছে। এই যে এটা আড়াই হাত বহর, এই যে এটাও আড়াই হাত বহর, এগুলো ঋষিকা সিল্ক, এগুলো একশো বিশ টাকা গজ।
রসিকা সিল্ক
এই যে এগুলো জর্জেট, এটা আড়াই হাত বহর, এটা এটা সাড়ে তিন হাত বহর, এই যে এগুলো সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? এগুলো গুলো অল্প আছে, আড়াই গজ তিন গজ করে আছে।
অল্প করে আছে, হ্যাঁ, এখানে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, এই জন্য দ্রুত করবেন। এই যে এটা পাওয়ার বেশি আছে,
অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এই যেটা হবে চার গজের মতো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে বল পিন, এটাও একশো বিশ টাকা গজ। এই যে একটা দেখেন, এটাও একশো বিশ টাকা গজ।
এটাও একশো বিশ টাকা পার গজ।
এখন আমরা দেখবো লিলিয়ান কালেকশন। এগুলো যা দেখবেন চায়না লিলিয়ান সাড়ে তিন হাত বহর, এগুলো পেয়ে যাবেন সেম দাম একশো বিশ টাকা গজ, সাড়ে তিন হাত বহর।
এটাও কি দামটা সেম?
জামা টপ স্কার্ট সব বানাইতে পারবেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। যারা গরমে পরতে পারেন না তারা এটাতে বোরকাও করতে পারবেন, ঠিক আছে? অনেক আপুরা পর্দা করেন, সিনথেটিক কাপড় পরতে পারেন না, তারা বোরকা ম্যাক্সি থেকে শুরু করে জামা টপ সব করতে পারবেন।
ম্যাক্সি সবই করতে পারবেন।
ছোটো বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে টপ থেকে শুরু করে প্লাজো স্কার্ট সব করতে পারবেন। দেখেন মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
এগুলো গুলো সব সাড়ে তিন হাত বহর আপু, সব সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
সাড়ে তিন হাত বহর। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস গজ কাপড়গুলো। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই যে এগুলো কিন্তু টুকরা,
এই যেগুলো বেশি আছে আট গজ দশ গজ, আমি টুকরা দেখাবো ইনশাল্লাহ।
এটা আছে বেশি
এগুলো পাঁচ গজ ছয় গজ করে আছে, ঠিক আছে?
টুকরাগুলো কিন্তু আপনারা একজন দুইজন করে নিতে পারবেন।
এই যে এটাও আছে ছয় সাত গজ। এগুলো গুলো সাড়ে তিন হাত বহর, এগুলো গুলো একশো বিশ টাকা গজের কাপড় না, ঠিক আছে ভিউয়ার্স?
অনেক সুন্দর,
এখন যেগুলো দেখাবো এগুলো অল্প অল্প আছে। এই যে এটা হবে চার গজ পাঁচ গজ, ঠিক আছে?
শুধু ওখানে দিয়ে দেন টুকরাগুলো দিয়ে দেন।
এই যে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। এগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে এটা যাই যেটা দেখতেছেন সেটাই নিয়ে নেবেন, কারণ এগুলো কাটা যাবে না। এগুলো দুই গজ আড়াই গজ করে আছে, দেড় গজ আছে, কোনোটা পৌনে দুই গজ আছে, কোনোটা আড়াই গজের একটু বেশি আছে, কোনোটা দুই গজের একটু বেশি আছে। সব একশো বিশ টাকা গজ। যা শুধু অর্ডার করুন আর নিয়ে নিন, ঠিক আছে?
আমি
স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন, খালি একশো বিশ টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
এই যে এটাও দেখেন আড়াইশো টাকা গজের কাপড়, এটাও পাবেন একশো বিশ টাকা গজ।
এটাও একশো বিশ।
এই যে এটাও একশো বিশ টাকা না, এটা কোরিয়ান সিল্ক।
এটা জর্জেট,
এটাতে জামা, টপ, স্কার্ট, প্লাজো থেকে শুরু করে কাপ্তান থেকে শুরু করে সব এসব করতে পারবেন।
সবই করতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।